হাতে মাত্র কয়েকটা দিন বাকি, অন্ধকারকে ঘুচিয়ে আসতে চলেছে আলোর উৎসব দীপাবলি। তবে বর্তমান দিনে বিভিন্ন ধরনের বৈদ্যুতিক লাইট জায়গা নিয়েছে মাটির তৈরি প্রদীপ ও মোমবাতির। কিন্তু যে সমস্ত মানুষ আজও বাংলার ঐতিহ্য ও ধারাবাহিকতাকে বজিয়ে রেখেছেন, তারা আজও ভিড় জমাচ্ছেন জেলার বিভিন্ন প্রান্তে মাটির তৈরি প্রদীপ বিক্রির বাজারে। ঠিক সেই একই ছবি উত্তর চব্বিশ পরগনা জেলার দত্তপুকুর চালতাবেড়িয়া এলাকায়। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের দত্তপুকুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত চালতাবেড়িয়া এলাকায় পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়কের দুই পাশ ধরে গড়ে উঠেছে একাধিক পোড়ামাটির তৈরি জিনিসপত্রের দোকান, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ ও ব্যবসায়ীরা ভিড় জমাচ্ছেন বিভিন্ন ধরনের মাটির তৈরি প্রদীপ খুচরো ও পাইকারি দরে কিনতে। স্থানীয় মৃৎশিল্পী ও প্রদীপ বিক্রেতারা বলেন, বর্তমান দিনে বিদ্যুৎ চালিত বিভিন্ন ধরনের লাইট মাটির তৈরি প্রদীপের চাহিদা বেশ কিছুটা কমিয়ে দিলেও যে সমস্ত মানুষ পুরনো ঐতিহ্য ও ধারাবাহিকতাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তারা আজও ভিড় জমাচ্ছেন মাটির তৈরি প্রদীপ কিনতে। দত্তপুকুরের চালতাবেড়িয়া এলাকা থেকে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছাচ্ছে মাটির তৈরি রং বেরঙের বিভিন্ন ধরনের প্রদীপ।
এগুলো প্রথমে, ঠিক আছে, মাটির ডাইস বানায়, ঠিক আছে, ডাইস বানিয়ে মাটির উপর চেপে তোলে, তুলে তারপর শুকায় রোদে, শুকিয়ে পোড়ায়, ঠিক আছে, আগুনে পোড়ায়, পুড়িয়ে তারপর রং করে, ঠিক আছে।
তাও কতদিন সময় লাগে একটা প্রদীপ তৈরি করতে?
একটা একটা তো প্রদীপ সেটা বলা হবে না, ঠিক আছে, মোটামুটি এক সপ্তাহের মধ্যে, ঠিক আছে, কমপ্লিট হয়ে যায়।
মানে একেবারে কাঁচা মাটি থেকে একটা পরিপূর্ণ
হুম, হ্যাঁ, কাঁচা মাটি করতে এক ছয় সাত দিন লেগে যায়, ঠিক আছে, লেগে যায়।
ছয় সাত দিন লাগে। আহ, এই প্রদীপ বর্তমান দিনে এখানে কি দাম আছে?
এখানকার দিনে মানে মাল হিসেবে যেমন কাজ তেমন রেট, ঠিক আছে।
তার সর্বনিম্ন আর সর্বোচ্চ?
সর্বনিম্ন সর্বনিম্ন হচ্ছে যে ছোট মালটার দাম হচ্ছে আড়াই টাকা, আর ওর থেকে বড় সাইজ আছে তিন টাকা আছে, সাড়ে তিন টাকা আছে।
আড়াই টাকা।
আর যেমন কাজ তেমন রেট, ঠিক আছে। একশো টাকারও আছে, দুশো টাকারও আছে, ঠিক আছে।
আহ, দত্তপুকুর চালতাবেড়িয়া আহ, এই চত্বরটা দেখাচ্ছে একাধিক দোকান, আহ, এখানে কি তৈরি হয় এবং বিক্রি হয়?
হুম হুম হ্যাঁ, এখানে এখানকে এখানে তৈরি হচ্ছে মোটামুটি দত্তপুকুরটা মাটির জন্য বিখ্যাত, ঠিক আছে। এখানকার লোকেরা মাটির জিনিসই বানায় আর সেখান থেকে বিক্রি করে, ঠিক আছে।
এখান থেকে কতদূর যায় এই প্রদীপ?
এইগুলো মানে বাইরের দেশে যায়, ঠিক আছে, যেমন গুজরাট, দিল্লি, চেন্নাই, মুম্বাই, ঠিক আছে, মহারাষ্ট্র, রায়পুর, নাগপুর, এই রাজ্যের বাইরে যায়, ঠিক আছে।
মানে এই রাজ্যের বাইরেও যায়? হ্যাঁ, কতটা ব্যস্ত আহ, এই কটা দিন?
হ্যাঁ, এই কদিন সিজন টাইম তো, এই কদিন কিছুদিন মানে কালী পুজোর তিন মাস আগে থেকে এখানে সিজন চলে আসে, ঠিক আছে। তখনকার সিজনে লক্ষ্মী গণেশ বিক্রি হয়। আর কাল কাল হ্যাঁ, এখানকার গোল প্রদীপ, চাক প্রদীপ, পঞ্চমুখী, ঠিক আছে, শঙ্খ প্রদীপ, ঠিক আছে, পদ্ম ফুলের প্রদীপ।
কি কি ধরনের প্রদীপ পাওয়া যাচ্ছে?
আহ, প্রতিদিন আহ, তাও কত কাস্টমার বা খরিদ্দার আসে?
হ্যাঁ, এখন তো মানে এখন পর্যন্ত ঠিক আছে মোটামুটি আসছে। এখন যত দিন যাবে লোক কমে যাবে, কারণ সিজন শেষ, আর তিন চার দিন মোটেই হাতে আছে। এখন সব মাল চলে গেছে, এখন যা মাল আছে এই।
আহ, তাও প্রতিদিন আহ, কি- কেমন বিক্রি হ- হচ্ছে? আর এখন তো মার্কেটে টুনি লাইট বা অন্যান্য ধরনের লাইট চলে এসেছে, প্রদীপের বিক্রি কেমন?
হ্যাঁ। হুম, লাইট, হ্যাঁ, প্রদীপের বিক্রিতে যারা পুরো ট্রেডিশন, ঠিক আছে, তাদের এটা বোঝে আছে, ঠিক আছে।
মানে লাইটের কারণে কি আহ, প্রদীপের বি- বিক্রি কমেছে?
হুম, যারা হ্যাঁ কমেছে একশো বার বটে, ঠিক আছে, কিন্তু যারা ট্রেডিশন তারা নেয়।
মানে চাহিদাটা এখন আছে,
চাহিদাটা মানে পুরোপুরি যায়নি, কিছুটা আছে।
কিছুটা আছে।
ঠিক আছে।
তোমার নাম পরিচয়?
আমার নাম রাজু পাল, ঠিক আছে। আমি দত্তপুকুর চালতাবেড়িয়া সারদাবাড়ি থেকে বলছি।
প্রদীপের চাহিদা প্রচুর প্রচুর, মানে দিয়ে পারা যায় না। অর্ডার থাকলে পাঁচ হাজার, তাহলে তাই তিন হাজার, ঠিক আছে। আর এই বছর বর্ষার জন্য তো একদম আরো মার্কেট।
কোথায় কোথায় যায় প্রদীপ এখান থেকে?
অল ইন্ডিয়া, আপনার কোথার কথা বাদ দেবো, আর কোনটা বলবো, অল ইন্ডিয়া।
প্রতিদিন আহ, খরিদ্দারদের, আহ,
প্রতিদিন না, প্রতিদিন ওখানে আমাদের আহ, মানে যে বাইরে যাওয়ার গাড়ি পার ডে মনে হয় দশখানা এভারেজ লোড হয়, বড় বড় ট্যাঙ্কার।